যতক্ষণ শুটিং হয়েছে ছবির নাম ছিল দিল্লি ফাইলস। সেটা শুটিং টুটিং হওয়ার পরে দেখলাম নাম বদলে গেল বেঙ্গল ফাইলস। সেটা আমার হাতে নয়।
বাঙালির লজ্জা। উনি বাঙালি হয়ে কলকাতার মানুষ হয়ে ছেচল্লিশে ষোলোই আগস্ট, সতেরোই আগস্ট, আঠেরোই আগস্ট কি হয়েছে, উনিশে আগস্ট কি হয়েছে উনি জানেন না, উনি শোনেননি, এটা তো হতে পারে না। শাশ্বত চ্যাটার্জি একজন বাঙালি হয়ে, বিখ্যাত অভিনেতা শুভেন্দু বাবুর ছেলে হয়ে, শুভেন্দু চট্টোপাধ্যায়ের ছেলে শাশ্বত চট্টোপাধ্যায়, শুভেন্দু চট্টোপাধ্যায় ছবি বিশ্বাসদের সঙ্গে অভিনয় করেছেন। উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই আগস্ট গোপাল মুখোপাধ্যায়, মানে গোপাল পাঁঠা যাকে বলা হয়, তিনি প্রথম বিধানচন্দ্র রায়ের ধ্যাতানিটি খেয়ে শ্যামাপ্রসাদ মুখার্জি বিধানচন্দ্র রায়ের ডেকে নিয়ে তাকে ধ্যাতানিটা যখন দিলেন, তিনি যখন রাস্তায় নামলেন, প্রথম উদ্ধার করেছিলেন হচ্ছে বউবাজারে অভিনেতা ছবি বিশ্বাসকে। ফিল্ম ফ্র্যাটার্নিটির লোক ছিল প্রথম রেস্কিউড। তারপরে উনি জানতেন না এই ধরনের কোনো ঘটনা। উনি বাঙালি হয়ে কলকাতার মানুষ হয়ে ছেচল্লিশে ষোলোই আগস্ট, সতেরোই আগস্ট, আঠেরোই আগস্ট কি হয়েছে, উনিশে আগস্ট কি হয়েছে উনি জানেন না, উনি শোনেননি, এটা তো হতে পারে না। সবটাই সবাই জানে। আর যদি না জেনে থাকে তাহলে সেটা বাঙালির লজ্জা। অতুল্য ঘোষের নামটা নিশ্চয়ই আমাকে কংগ্রেসের কোনো নেতাকে বা আদি তৃণমূল কংগ্রেসের কোনো নেতাকে আমাকে বলতে হবে না অতুল্য ঘোষের নামটা। অতুল্য ঘোষের কষ্টকল্পিত বইটা পড়ে দেখবেন। গান্ধীজির ছাগলটাকে টুকরো টুকরো কেটে করে কেটে বেলেঘাটার বাড়ির সামনে মুসলমানরা যখন ফেলে গেছিল, তখন বিধানচন্দ্র রায় এই গোপাল মুখোপাধ্যায়কে ডেকে নিয়ে গেছিলেন গান্ধীজিকে পাহারা দেওয়া করার জন্য, এবং রাত জেগে পাহারাটা গোপাল মুখোপাধ্যায় দিয়েছিলেন বেলেঘাটার বাড়িতে গান্ধীজিকে, যাতে মুসলমানরা এসে গান্ধীজির ওপর চড়াও না হয়, তার উপর যাতে কোনো আঘাত না করতে পারে। এটা যদি কংগ্রেসের নেতারা এবং কংগ্রেস ভেঙে তৃণমূল কংগ্রেস হওয়া আদি তৃণমূল কংগ্রেস নেতারা, মানে মমতা, মুকুল রায়, এই যে গ্রুপটা আছেন, তারা যদি না জেনে থাকেন, তারা যদি বামপন্থী ইতিহাসের পা মেলান, তাহলে তাদের আর কংগ্রেস নামটা অবিলম্বে পরিত্যাগ করে তৃণমূল কমিউনিস্ট পার্টি নামটা নিয়ে নিক।
বারুইপুরে নিজের ছেলেকে বাবা এবং নিজের ভাইকে একজন দাদা নির্মমভাবে পিটিয়ে হত্যা করলো। কারণ একটাই তো, সে বিজেপি করতো, বিজেপির একজন কর্মী ছিল। বলছি, নিজের ছেলেকে এভাবে নৃশংসভাবে মারতে পারে?
দেখুন, এটা একটা আনপ্রেসিডেন্টেড ঘটনা, এই নিয়ে বলার মতন কোনো ভাষা আমাদের কারুর কাছে নেই। পশ্চিমবঙ্গে সব থেকে বড় রাজনৈতিক হিংসা যেটা হয়েছে অতীতে, সেটা হচ্ছে সাঁইবাড়ির ঘটনা, যেখানে মাকে তার সন্তানের রক্তমাখা ভাত খাওয়ানো হয়েছিল। এই আমার বাড়ির পাশেই সেই ছোট সাঁইবাড়ির ছোট ছেলে থাকতেন। কিন্তু এটা সিপিএম এর সেই ইতিহাসকেও ছাড়িয়ে গেছে। এটা এটার কোনো ব্যাখ্যা, কোনো লজিক্যাল ব্যাখ্যা মানে মানে কিছু নেই। এটা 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 নিয়ে বলার মতন কিছু নেই। রাজনীতি কোন স্তরে নেমে গিয়েছে, কোন জায়গায় নেমে গিয়েছে, এটা আমরা যা খবর পেলাম যে ওর মাকে তো ওর বাবা নাকি আগেই মেরে পিটিয়ে নাকি বাড়ির থেকে বারফার করে দিয়েছিল, মা তো ওখানে নাকি থাকেন না। ও বাড়িতে খেতে পেত না, বাড়িতে থাকতে পেত না, কাকার বাড়িতে থাকতো। কপাল এমনই কেন যে সেদিন কেউ বাড়িতে গেল। এবার বাবা দাদা ইনটক্সিকেটেড অবস্থায় ছিল। বাবা দাদাকে কি তৃণমূলের ওই আরো যে দুজনকে দেখতে পাওয়া যাচ্ছে, তারা কি কিছু খাইয়ে ছিল কোন রকম কিছু, না কি কি কিভাবে কি করেছে? কারণ নেশা করলে তো কারোর কোনো হুঁশ থাকে না, সে তো আমরা জানি, সে তো আমরা অতীতেও দেখেছি অনেক জায়গাতেই, অনেক ঘটনাতেই। তো এরকম কিছু হয়েছে কিনা? এবং পুলিশ শুধু কেন বাবার দাদাকে ধরেছে, আরো যে দুজন দাঁড়িয়ে ছিল, যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘটনাটাকে ঘটিয়েছিল, তাদেরকে কেন অ্যারেস্ট এখন অব্দি পুলিশ করেনি? এই প্রশ্নটা থাকবে। আর কারুর কি প্রতিবাদ করার মতন, চিৎকার করে প্রতিবাদ করার মতন, আমি জানি কেউ হয়তো ভিডিওটা করেছে বলে এটা প্রমাণটা পাওয়া যাচ্ছে, নাহলে কেউ বিশ্বাসই করতো না ঘটনাটা। পাড়া প্রতিবেশী কেউ কোনো চিৎকার পেল না, কারুর প্রতিবাদ করার এই শক্তি সামর্থ্য, বাঙালি এত নপুংসক জাতিতে পরিণত হচ্ছে।
মানে এত তৃণমূলের ওখানে দাপট যে ভয়ে আর কি নাকি করে আছে।
এটা কি কি ধরনের দাপট এটা? এটা কোন দাপট এটা? এটা কাদের দাপট? কিসের দাপট এটা? এটা দাপট কোথায়? এটা তো অসুর প্রবৃত্তি।